আসসালামু আলাইকুম, good morning, welcome back to my channel Tona daily vlog. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে সকালটা চা দিয়ে শুরু করলাম। তো আজকে যেহেতু মেয়ের স্কুল থেকে বই আনতে যাব, তো মেয়ের সামনে স্কুল খুলবে, তো মানে জানুয়ারি মাস থেকে স্কুল। তো মা দেখো সকালে ব্রেকফাস্ট পাঠিয়ে দিয়েছে, রুটি পরোটা আর আলুর তরকারি। তো এই দিয়ে করবো সকালে ব্রেকফাস্ট। আর মেয়ে দেখো এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনিও। ওকে ডেকেই যাচ্ছি, ওঠরে ওঠরে ওঠরে, মানে শীতের বেলা বুঝতে পারছি, কম্বল মুড়ি দিয়ে একদম শুয়ে আছে গুদমছে। এদিকে আমি উঠে রেডি হয়ে নিয়ে মানে একবার সার্ভে করতে যাবো বলে রেডি হয়ে নিয়ে আমি এখন খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করে এদিকে কাজবাজগুলো সব আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খাওয়া দাওয়া করেই মানে বেরিয়ে যাবো। দেখো সকালে ব্রেকফাস্টটা হয়ে গেছে। ব্রেকফাস্টটা হয়ে যাওয়ার পর মেয়ে ওদিকে উঠে পড়লো। তো উঠে পড়ে এদিকে আমি যে মানে বিছন কাঁথাগুলো ছিল, তো বাসি বিছানা ছিল, আমি এখন গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে তারপরে আমি মানে সব কাজই মোটামুটি বাসি কাজ হয়ে গেছে, শুধু এই কাজটাই শুধু বাকি ছিল। ওদিকের ঘর গুছিয়ে নিয়েছি আর এদিকের ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে আমি চলে যাবো কাজ করতে। তো তারপরে দেখো একটা ফ্লিপকার্ট থেকে মানে একটা অনলাইন মানে আই মেকআপের জন্য আমি প্র্যাকটিস করার জন্য অনলাইন থেকে বুক করেছিলাম। তো সেটা পরের দিনই সকালে এত সকাল সকাল এসে যাবে আমি ভাবতেই পারিনি।
কি দারুণ না?
তো দেখো এইটা আমি অর্ডার করেছিলাম আমার আই মেকআপ প্র্যাকটিস করার জন্য।
এটা যেমন পরিষ্কার করতে হয়।
তো খুবই খুবই ভালো হয়েছে, মানে আমার অনেক দিনই ইচ্ছে ছিল এটা কেনার, মানে যেহেতু আমি প্র্যাকটিস করার জন্য আমার মেকআপের খুব সুবিধা হয়েছে।
তুলো।
তো তোমার সাথে শেয়ার করলাম একটু। তো তারপর দেখো স্কুল থেকে মেয়ের বই খাতা নিয়ে চলে এলাম। নতুন নতুন বই বেশ দেখতে ভালো লাগে, বইয়ের গন্ধগুলো বেশ ভালো লাগে। তো বইগুলো আমার বড় মেয়ে দেখছিলো যে বই কেমন দিয়েছে না দিয়েছে। তো বই খাতা সব কিছু একবার নিয়ে চলে এসেছিলাম। তো ওইদিকে বই খাতা নিয়ে আসার পর বাড়ি এসে দেখি মা এদিকে মানে আব্বা হাট থেকে মাছ এনেছে। তো মা বলছে একটু ভিডিওটা কর, তো সেই ভিডিওটা করছি। এত সুন্দর লাগছে রুই মাছটা, আমার ভীষণ ভালো।
তো দেখো গোসল টোসল করা হয়ে গেছে। আর আজকে মেয়ে তো বই আনতে গেছিলাম, তোমার সাথে শেয়ার করেছি। আর মা আজকে রান্নাবান্না করিনি, মা আজকে করেছে ওই বাড়িতে, মানে পুরোনো বাড়িতে রান্নাবান্না। আর এদিকে দেখো একটুখানি টিফিনে মা একটুখানি তরকারি পাঠিয়েছে, মানে আমার শাশুড়ি মা। তো সেটা নিয়ে এখন ওইখানে খাওয়া দাওয়া করবো। তো চলো মা ওখানে কী কী রান্না করেছে, আর মেয়েরা সব ওইখানে আছে। তো চলো মা কী কী রান্না করেছে আর খাওয়া দাওয়া করেছে তোমার সাথে শেয়ার করি একটু।
তো এটা দেখো পরের দিনের ভিডিও, যেহেতু ওই ভিডিওটা বহুত শর্ট হয়ে গেছিলো এই জন্য এটা আমি অ্যাড করে দিয়েছি। তো পরের দিন মা বাড়িতে ছিল না, এই জন্য একটু মানে পুস্তি রান্না করেছিলাম। তো বহুত ফেভারিট আমাদের, মানে আমাদের সবার ভালো লাগে, আমার মেয়ের পুরো ফেভারিট। তো এত সুন্দর হয়েছিল রান্নাটা, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে গেছিলো, তোমার সাথে এটা শেয়ার করলাম। তো অনেকদিন পর মাঝে মাঝে রান্না করি, খুব ভালো লাগে। আর আমার হাতের রান্না ভীষণ টেস্ট।
তোমার হাতের
তো ফার্স্ট টাইম মানে কি অনেকদিন পর রান্না করছি।
রান্না, আমার মার হাতের রান্না খুব ভালো।
তো আমার মা অনেকদিন মানে মেয়ে অনেকদিন পর খেলো। তো সবাই মিলে দেখো আমি আর আমার মেয়ে খেতে বসে গেছি, শসা দিয়ে বেশ স্যালাড দিয়ে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করছি। আর ওদিকে মেয়েও খাবার ভাত নিয়ে চলে এসেছে, ওর একদম ফেভারিট খাবার। তো দেখো আমি এখানে খাচ্ছি, তো খাওয়া দাওয়া করছি, আমি এদিকে খাচ্ছি আর মেয়ে ওদিকে খাচ্ছে।
ভালো বলেছে দিদি, ভালো করে তো।
তো তোমার সাথে সেটা শেয়ার করলাম। তো খাওয়া দাওয়া করার পর তোমার সাথে একটা জিনিস শেয়ার করি।
এদিকে আমরা মানে ঘরে খাচ্ছি, আর বাইরে দেখো একটা জিনিস, যে এই যে একটা বিড়াল মানে অনেকক্ষণ থেকে আমাদের দিকে হা করে তাকিয়ে আছে। তো ওকে একটু ভিডিওতে নিয়ে চলে এলাম, মানে এত ভালো লাগছিল দেখতে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে কী রান্না করলাম তোমাদের দেখিয়ে দিলাম। শুধু এক তরকারি ভাত করেছিলাম, যেহেতু মা বাড়িতে নেই এই জন্য বেশি রান্না করতে পারিনি, একটু মালের চাপ ছিল। তো মাম্মামকে এখন ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে বিকেলে উঠে আবার একটু মানে ব্লাউজ করার ইয়ে আছে। তো আজকে 31st, তো তোমাদের কেমন কি কাটছে তোমাদের ওখানে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
ও মামা, ওমা পার্কে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ পার্কে যাবো। তো আজকে ঘুরতে সেরকম বেড়াইনি, তো দেখি কবে আবার যাই। জানুয়ারি মাস তো পুরো পুরো জানুয়ারি মাসটাই মানে একদম পিকনিকের মুড। তো তোমরা কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে কীভাবে কী কী পিকনিক করছো সব কমেন্ট করে জানিও। তো চলো আবার বিকেলে দেখা হবে। তো ফ্রেন্ড দেখো এই যে পেয়ারা মাখা টেস্টই খুব, দুপুরের সময় পেয়ারা মাখা খেতে কার না ভালো লাগে। তো এর মধ্যে করেই আমরা খেয়ে নিচ্ছি, আর ঢালালি সিন করিনি। তো ভীষণ ভীষণ টেস্ট। তো আমরা এখন সবাই মিলে টেস্ট মানে খাচ্ছি, ভীষণ টেস্টি। কেমন লাগছে বল?
ভালো লাগছে।
টেস্ট
হ্যাঁ টেস্ট এটা খুব মজা, হেভি টেস্ট।
সেই
ফ্রেন্ডরা কমেন্ট করে জানাবে।
ভীষণ টেস্ট।
গুড ইভিনিং ফ্রেন্ড। তো দেখো বিকালে একটু আমার একটু মানে স্পাইসি খেতে ইচ্ছে করছে। স্পাইসি মানে কি, মানে রোজ বিকালে নয় ফুচকা চপ টপ এরকম একটা স্পাইসি খেতে ইচ্ছা করে। তো কী করবো কী করবো ভেবে পাচ্ছিলাম না, তো বেগুনি করে নিলাম একটুখানি।
বাই।
বিকালে খাওয়া দাওয়া করার পর তো মালটা ছিল, মালটা মানে রেডি হয়ে গেছিলো, তো মালটা আমি ভাঁজ করে নিচ্ছি। প্রচুর মালের চাপ ছিল, মানে এখন জানি না কেন প্রচুর মালের চাপ আছে। তো মালটা গুছিয়ে নিয়ে তারপরে মানে বাদবাকি কাজ মানে রেস্ট নিয়েছিলাম, আর একটা মাল হয়ে গেছিলো বলে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।